আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো নিয়ে একটি ফার্সি কাট গারারা কালেকশন নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ ফ্রন্ট কাট গারারা হবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। তো সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। যে কালারটি দেখাচ্ছি সেটা কিন্তু পার্পল কালারের মধ্যে হবে। অল বডি কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা হবে, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল স্টোন কাজ করা পেয়ে যাবেন। আর নাকফুল পাথরের কাজ করা হবে, অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে হাফ বডিটি কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, আর সাথে কিন্তু অ্যাটাচড কোটি কোটি থাকবে, সম্পূর্ণ অ্যাটাচ থাকবে, সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে, নতুন প্যাটার্নের মধ্যে অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে প্যানেলটিতে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, প্যানেলটিতে অনেক সুন্দরভাবে ডিজাইন করা। আর এই হাতাটা কিন্তু কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ হাতাটা কিন্তু রিয়েল স্টোনে কাজ করা পেয়ে যাচ্ছেন। সাইজ হবে কিন্তু আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। এটা ব্যাক সাইডটা একটু দেখেন, এই যে এটা ব্যাক সাইডটা কিন্তু পুরোটাই কাজ করা হবে, সেটা কাজ করা পেয়ে যাবেন। আর প্যানেলটিতে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু একটি ডিভাইডার সালোয়ার হবে, এই যে এটার সাথে কিন্তু একটি ডিভাইডার সালোয়ার পেয়ে যাবেন। অল ওভার কিন্তু ডিভাইডারটি কাজ করা হবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা হবে। আর গেট থাকবে কিন্তু বিশাল গেট থাকবে। এটা কিন্তু পেছনেও কাজ হবে, পেছনে ছিটা কাজ করা পেয়ে যাবেন। এই যে পেছনে কিন্তু ছিটা কাজ করা হবে অল ওভার। সাথে একটি ওড়না পেয়ে যাবেন, প্রায় ছয় হাতের একটি ওড়না হবে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ জরি সুতার মধ্যে কাজ করা হবে। অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ ধামাকা প্রাইসে দিব, অফার প্রাইসে দিব। এটার আরও তিনটি কালার হবে, দেখো এটা আরেকটি কালার হলো মিষ্টি কালার। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা একটি কালার হলো মিষ্টি কালার, অল ওভার কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা হবে, নাকফুল পাথরের কাজ করা পেয়ে যাচ্ছেন। অল ওভার কিন্তু কাজ করার ড্রেসটি অল ওভার কাজ করা, সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন এগুলো। প্রত্যেকটা স্যালোনে কিন্তু আমাদের সেম থাকবে, প্রত্যেকটা স্যালোনে আমাদের সেম পেয়ে যাবেন। এটার আরেকটি কালার হলো ডিপ ব্লু যেটা বলে, এই যে জাস্ট অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস একটি ড্রেস, সম্পূর্ণ ফ্রন্ট কাট, ফার্সি কাট গারারা যেগুলো অল ওভার কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের। প্রাইস থাকছে কিন্তু মাত্র তিন হাজার চারশো টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার চারশো টাকা। এগুলো কিন্তু আমাদের দোকানে নর্মালি প্রায় সেল করে থাকি আমরা চার হাজার, সাড়ে চার হাজার করে। অনলাইন যেহেতু ওই ক্ষেত্রে প্রাইস কম, মাত্র তিন হাজার চারশো টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নেবেন, নিয়ে নেবেন। এই যে প্রত্যেকটা ডিভাইডার কিন্তু আমাদের কাছে কাজ করা পেয়ে যাবেন, অল ওভার প্রত্যেকটা ডিভাইডার কাজ করা হবে। এটা লাস্ট একটি কালার হলো ব্ল্যাক। যারা ব্ল্যাক পছন্দ করেন অবশ্যই এই এই ডিজাইনটি দেখতে পারেন, অল ওভার কাজ করা, সম্পূর্ণ লেটেস্ট কালেকশন। ফ্রন্ট কাট গারারা, সম্পূর্ণ ফ্রন্ট কাট গারারা অল ওভার কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, নাকফুল পাথরের কাজ করা পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। প্রাইস থাকছে কিন্তু তিন হাজার চারশো টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকে এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।